আসসালামু আলাইকুম। একটা ফুলের ভিডিও নিয়ে আসলাম। ফুলটা হচ্ছে জারুল ফুল, যেটার নাম আমি আগে জানতাম না, ইদানিং ফেসবুকে দেখতেছি যে ফুলটার নাম জারুল ফুল, যেটা আসলে কেউ লাগায় না, রাস্তার ধারেই হয়। তো ফুলটার দুইটা কালার একসঙ্গে আমি দেখতেছি, দুইটা, একটা হচ্ছে সাদা জারুল ফুল আর একটা হচ্ছে গোলাপি। উপরে যে ফুলগুলো ওইগুলো সাদা, আমি দেখানোর চেষ্টা করতেছি। উপরে যে ফুলগুলো দেখতেছেন এগুলো সাদা দেখা যাচ্ছে, আর এই সাইডে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বেগুনি কালার ফুলগুলো। তো আমি ফুলগুলো পেরে দেখানোর চেষ্টা করতেছি। জুম করা একদম। ক্যামেরাটা কাছে নিয়ে এসো। ক্যামেরা একবার ফুলের দিকে। জারুল ফুল, এটা আমার খুবই একটা পছন্দের একটা ফুল। এটার কালারটা আমার খুবই ভালো লাগে অনেক আগে থেকেই। অনেক কষ্টে ফুলের কাছে আসতে পারছি, মানে ফুল শেষ এদিক থেকে, তো অনেক উঁচুতে ছিল, যেটাকে হাত দিয়ে টেনে নিচে নামানো হয়েছে। অসম্ভব সুন্দর এই ফুলটা। আমি আগে নাম জানতাম না, ইদানিং দেখতেছি ফুলটার নাম জারুল ফুল বলতেছে সবাই। আসলে ফুল গাছেই সুন্দর, গাছের বাতাসে দুলতেছে কি সুন্দর, অভূতপূর্ব দৃশ্য, স্বর্গীয় দৃশ্য যেটাকে বলে। ও, জারুল ফুলের একসাথে দুই কালার, এটা আমি আগে দেখি না এইভাবে। একটা হচ্ছে সাদা কালার এবং পাশে হচ্ছে হালকা বেগুনি কালার, যেটা একসঙ্গে একই ডালে দুই কালারের ফুল। নাম সম্ভবত এটা জারুল ফুল। হ্যাঁ, এটা হচ্ছে সে জারুল ফুল, যেটা আমার খুবই পছন্দ। তো গাছ থেকে শেষ, এখন গাছের অনেক কষ্টে এটা নাগাল পেয়েছিলাম, তো এই জন্য ফুলটা ছিঁড়লাম। ফুলটা আমার খুবই ভালো লাগে। আচ্ছা।